আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে আমি পুঁটি মাছ দিয়ে খয়রা মাছ দিয়ে বেগুন আলু ঝোল করব, পাতলা ঝোল করব। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা আমরা জেনে নিই। এইখানে আমি তেল গরম করতে দিলাম। তেল গরম করতে দিয়ে তেলটা গরম হয়ে আসলে রসুনটা আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিলে রসুনের গন্ধটা থাকে না, তরকারিটা অনেক টেস্ট হয়। কাঁচামরিচ কেটে দিলাম, লবণ দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে আগে থেকে ধুয়ে রাখা মাছটা আমি দিয়ে দিব। মাছটা দিয়ে ভালো করে মশলার সাথে মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি মাছটাকে একটা সাইডে তুলে রাখবো। তুলে রেখে আমি বেগুন আর আলুটা দিয়ে ভালো করে কষাবো। কষালে হয় কি, তরকারির টেস্টটা দ্বিগুণ হয়। ভালো করে যদি আপনি মশলার সাথে তরকারিটাকে ভালো করে কষিয়ে নেন তাহলে খেতেও অনেক মজা হয়, রান্নাটাও অনেক টেস্টি হয়। কষানো হয়ে গেলে মাছটা উঠিয়ে রেখে বেগুনটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে মাছটা দিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি রান্নাটা করে নিব। যাদের কাছে আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগে তারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার রান্নার ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আসসালামু আলাইকুম। তোমার জোছনা ভালো লাগে নাকি জোনাকে ভালো লাগে? জ্যোৎস্না ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, তার চেয়ে ভালো লাগে তোমারই হাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি।